আসসালামু আলাইকুম। আমাদের সবারই উচিত শরীর এবং মনকে সুস্থ রাখার জন্য নিয়মিত খেলাধুলা করা। সাধারণত এখন আমাদের খামারে বিকালের দিকে কোনো কাজ থাকে না, যার কারণে আমরা দুপুরের দিকে আমাদের গাছের বাকি আমগুলো পেরেছিলাম এবং বাকি আমগুলো পেরে আমাদের স্থানীয় মাঠে গেছিলাম খেলার জন্য। আসলে মজার বিষয়টা হচ্ছে কি যে আমরা খেলা পারি আর না পারি, যেভাবে আমরা ওয়ার্ম আপ করছিলাম দেখে মনে হচ্ছিল যে আমরা সব ইন্টারন্যাশনাল প্লেয়ার। আমাদের এই খেলা মূলত দুটো দলে ভাগ করা হয়েছিল। একদিকে ছিল Ashes Agro-র আমরা ছয়জন, মানে আমাদের ফ্রেন্ড সার্কেলে ছয়জন, আর মাহিয়া একাদশী ছিল আমাদের গ্রামের বাকি ছয়জন। আসলে আমাদের ভেড়া কেনার টাকা না থাকলেও আমরা মনে মনে ঠিকই ভেড়া মিটায় খেলছি। আপনি হয়তো ভাবতে পারেন যে ভেড়া আবার মনে মনে কেমনে মিটায় খেলে। তো আমরা এভাবে বলছিলাম যে আমরা যদি পারি আমরা ভাববো যে আমরা একটা ভেড়া পাইছি খাওয়ার জন্য। আমাদের খেলায় না আছে রেফারি, না আছে কোনো ধরনের ফ্রি কিক। আপনি যে বল পাবে সেই মেসির মতো খেলবে। তো সবাই মেসির মতো খেলতে তার শরীরের এমন অবস্থা করছে যে পুরা কাদার মধ্যে মাখামাখি হয়ে গেছে। এদিক দিয়ে অন্তর আবার সবার আগে ও মাঠের মধ্যে মাছ ধরছে কি ফুটবল খেলছে দেখে বোঝাই যায় না। তো আমরা প্রথমার্ধে তিন গোল দিয়ে আগায় থাকলেও ঝামেলাটা বাজে আমাদের দ্বিতীয়ার্ধে। খেলার মাঠে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মাঠটা পুরাই পিচ্ছিল হয়ে যায়, যার কারণে খেলায় অনেক অসুবিধা হচ্ছিল আমাদের। আমাদের যে কতগুলো আছাড় খাইতে হয়েছে সেটাও হিসাবের বাইরে। যেহেতু আমাদের নিয়মিত খেলাধুলা করা হয় না, যার কারণে একটু দৌড়াদৌড়ি করার কারণে আমাদের শরীর অনেকটাই ক্লান্ত হয়ে যাচ্ছিল। আমাদের গায়ের কাদাগুলো দেখলেই বুঝতে পারবেন যে মাঠে কি পরিমাণ বৃষ্টি হয়েছিল এবং কাদা থাকার কারণে খেলা কতটা অসুবিধা হয়েছে। এখন গোলের বিষয়ে বলতে গেলে আমরা প্রথমার্ধে তিনটা গোল দিলেও আমাদের শেষার্ধে পাঁচটা গোল হজম করতে হয়েছিল। তবে খেলার শেষে একটা টুইস্ট আছে, যার কারণে আমাদের মান সম্মানটা অন্তত বাঁচছে। তবে আমাদের খেলায় শেষে রাফি এবং রাসেল গোল করার কারণে আমাদের গেমটা সমতায় আসে। এখানে গ্রামের রুলসের আরেকটা কথা বলি, যে পর্যন্ত সন্ধ্যা হবে না সে পর্যন্ত খেলা কোনো শেষ নাই। আমরা খেলা শুরু করছিলাম বিকেল চারটার দিকে এবং খেলা শেষ করছি সাড়ে ছটার দিকে। যেহেতু আমরা নিয়মিত খেলি না, তার কারণে আমাদের শরীর অনেকটাই ক্লান্ত লাগছিল এত সময় খেলার কারণে। তবে এটা ঠিক, আপনি নিয়মিত খেলাধুলা করলে আপনার শরীর এবং স্বাস্থ্য দুটোই ঠিক থাকবে, যা কিনা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনশাআল্লাহ শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।